Good morning everyone, welcome to KA Study. তোমাদের উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স যেটা স্যাটারডেতে প্রোভাইড করার কথা ছিল ওটা করা হয়নি, তো সেই কারণে আজকে তোমাদের এই ক্লাসটা করা হচ্ছে। 21 থেকে 27 জুলাই 2024-এ আমাদের কি কি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে সেগুলো নিয়ে আমরা ডিসকাস করব উইথ স্ট্যাটিক জিকে। তোমরা যারা যারা ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেট পেতে চাও তারা আমাদের মেইন চ্যানেল নলেজ অ্যাকাউন্টটা ফলো করতে পারো। নলেজ অ্যাকাউন্টে তোমাদের প্রত্যেক দিন সকাল 6টার সময় ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস কিন্তু হয়। প্রতিদিন সকাল 6টায় ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস তোমরা নলেজ অ্যাকাউন্টে পাও। যারা যারা নতুন অবশ্যই রুটিনটা ফলো করে নাও, আদারওয়াইজ টেলিগ্রামে জয়েন করলে তোমরা ওখান থেকেও প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক বা আপডেট পেয়ে যাবে। 7টার সময় তোমাদের প্রতিদিন স্ট্যাটিক জিকের ক্লাস হয়। আজকে উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স হচ্ছে, এটা শনিবারে হয়, ঠিক আছে। আর 8:45-এ তোমাদের নলেজ অ্যাকাউন্টে ডেলি ম্যাথ বুস্টার আজকে 71 নম্বর ক্লাস হবে, ম্যাথের প্র্যাকটিস ক্লাস। 9:30টার সময় এই KA study চ্যানেলেই WBP KP ইংলিশের লাইভ ক্লাস। 10:30টার সময় জিকে ঝালাই নলেজ অ্যাকাউন্টে এবং 7টার সময় জিকে অভিযান নলেজ অ্যাকাউন্টে। তো এগুলোর লিঙ্ক তোমরা এখান থেকে পেয়ে যাবে, টেলিগ্রামে জয়েন করে নিও নতুনরা। আমাদের PDF কারেন্ট অ্যাফেয়ার্সের বা আদার্স জিকে এগুলো কালেক্ট করতে চাইলে অ্যাপের ইবুক সেকশনে সবাই চলে যাও। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে বা গুগল প্লে থেকে গিয়ে সার্চ করে নিও নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল। তো দেখো আজকের ফার্স্ট কোয়েশ্চেন এই উইকের, যুবকদের কর্মসংস্থান বাড়াতে কোন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী যুব কারিয়া প্রশিক্ষণ যোজনা, মানে ইংরাজিতে বলে Chief Minister Youth Work Training Scheme চালু করেছে? যুবকদের কর্মসংস্থান বাড়ানোর জন্য এটা চালু করেছে মহারাষ্ট্র। যুবকদের মধ্যে বেকারত্বটাকে কমানোর জন্য মহারাষ্ট্র সরকার মুখ্যমন্ত্রী যুব কর্ম শিক্ষা যোজনা বা মুখ্যমন্ত্রী যুব কর্ম প্রশিক্ষণ প্রকল্পটা স্টার্ট করেছে। এর লক্ষ্য মূল্যবান ইন্টার্নশিপের সুযোগ তাদেরকে দেওয়া, যাতে কাজ করতে করতে তারা অনেক কিছু শিখতে পারে, আর তরুণ ব্যক্তিদের প্রয়োজনীয় দক্ষতার সাথে সজ্জিত করা, যে যে স্কিল তাদের দরকার সেই স্কিলগুলো যাতে তারা পায়, আর প্রতিযোগিতামূলক চাকরির বাজারে তাদের নিয়োগযোগ্যতা বৃদ্ধি করা, যাতে তারা মানে নিয়োগযোগ্য হয় আর কি, সেই মতো তাদেরকে তৈরি করা। এই প্রকল্পের জন্য ৫,৫০০ কোটি টাকা বরাদ্দ করেছে সরকার। 18 থেকে 35 বছর বয়সী মহারাষ্ট্রের বসবাসকারী প্রার্থীরা এই প্রকল্পের অধীনে আবেদন করার যোগ্য। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা 12তম মানে 12 পাস থেকে মোটামুটি স্নাতকোত্তর। 12 পাসেরদের জন্য ৬,০০০ টাকা করে একটা স্টাইপেন্ড বরাদ্দ করেছে সরকার। ITI বা ডিপ্লোমা যারা তাদের জন্য ৮,০০০ টাকা করে এবং ডিগ্রি এবং স্নাতকোত্তরের জন্য ১০,০০০ টাকা করে বরাদ্দ করেছে। তারপরে 10 বছরের জন্য সড়ক নিরাপত্তার একটা অ্যাকশন প্ল্যান গ্রহণকারী প্রথম রাজ্য কোনটা? সড়ক নিরাপত্তার একটা অ্যাকশন প্ল্যান গ্রহণ করেছে রাজস্থান।
রাজস্থান হচ্ছে প্রথম ভারতীয় রাজ্য যে 10 বছরের সড়ক নিরাপত্তা কর্ম পরিকল্পনা গ্রহণ, যার লক্ষ্য 2030 সালের মধ্যে সড়ক দুর্ঘটনা 50% কমানো। নেক্সট, উত্তরপ্রদেশের পর্বতারোহী নীতিশ সিং 19 ঘন্টায় কোন দেশের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট কিনাবালু জয় করেছেন? মাউন্ট কিনাবালু জয় করে ইনি খবর এসেছেন, মালয়েশিয়ায় এটা রয়েছে মাউন্ট কিনাবালু। ইনি উত্তরপ্রদেশের বাসিন্দা নীতিশ সিং 19 ঘন্টার মালয়েশিয়ার মাউন্ট কিনাবালু জয় করেছে 19 ঘন্টায়। ঠিক আছে, এটা দক্ষিণ পূর্ব এশিয়ারও সর্বোচ্চ শৃঙ্গ। প্রথম জাতীয় anti narcotics toll free helpline 1933 চালু করেছে কোন দেশ? National anti narcotics toll free helpline Bharat start করেছে, আমাদের ইন্ডিয়া স্টার্ট করেছে। মাদক দ্রব্যের অপরাধের বিরুদ্ধে লড়াই করার জন্য toll free helpline number 933 বা মানস, যেটার ফুল ফর্ম হচ্ছে মাদক পদার্থ নিষেধ অনুশোচনা কেন্দ্র, এটা চালু হয়েছে। এটা 2047 সালের মধ্যে একটা নেশামুক্ত ভারত গড়ার লক্ষ্যে স্টার্ট করা হয়েছে। তারপরে ভারতীয় বংশোদ্ভূত ডাক্তার জর্জ ম্যাথিউর নামে একটা রাস্তার নাম রেখেছে কোন দেশ? জর্জ ম্যাথিউর নামে রাস্তার নাম রেখেছে সংযুক্ত আরব আমিরাত। 60 বছরের আমিরাটসের স্বাস্থ্যসেবা খাতে তার অসাধারণ অবদানের জন্য তাকে এই সম্মান দেওয়া হয়েছে। নেক্সট কোয়েশ্চেনে যাবার আগে সবাইকে বলে দিই, তোমরা আমাদের পেড ব্যাচে জয়েন করতে চাইলে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। কোন কোন পেড ব্যাচগুলো চলছে একবার সবাই দেখে নাও। বর্তমানে আলাদা আলাদা করে তোমাদের ম্যাথের ফাউন্ডেশন, জিকের ফাউন্ডেশন, রিজনিং বা ইংলিশের ফাউন্ডেশন ছাড়াও যে যে ব্যাচ কোর্সগুলো চলছে তার মধ্যে WBPSC clerkship প্রিলিয়ার মেনের ইন্টিগ্রেটেড ব্যাচ, WBPKP সমস্ত পরীক্ষার জন্য পরিবর্তন batch, bullet batch, railway NTPC group D non technical এবং জেইর CBT 1-এর জন্য এবং এসএসসির জিডি MTS CHSL এর জন্য ফাউন্ডেশন ব্যাচ। প্রত্যেকটাতেই সাবজেক্ট ওয়াইজ, চ্যাপ্টার ওয়াইজ তোমাদের কনসেপচুয়াল ক্লাস, তার সাথে প্রত্যেকটা চ্যাপ্টারের PYQ discussion এবং প্রতিটা চ্যাপ্টার থেকে প্রচুর প্রশ্ন তোমাদের অনলাইন টেস্ট পোর্টালে মক টেস্ট হিসাবে দেওয়া আছে, যাতে তোমরা ওখান থেকে গিয়ে যতবার খুশি প্র্যাকটিস করতে পারো। এই ব্যাচগুলোর যে কোনো একটাতে জয়েন করতে চাইলে তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে সেগুলো জিজ্ঞাসা করতে পারো বা ডাইরেক্ট এই নাম্বারে কল করতে পারো, অথবা আমাদের যে অ্যাপ রয়েছে Knowledge Account official Google Play থেকে তোমরা ডাউনলোড করে এই প্রত্যেকটা ব্যাচের ক্লাসের demo class, demo PDF, demo test এগুলো ওখান থেকে দেখে জয়েন করতে পারো। নেক্সট কোয়েশ্চেন, কোন রাজ্য সরকার রাজীব গান্ধী সিভিলস অভ্যাস্তম চালু করেছে?
এটা করেছে তেলেঙ্গানা। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রীকে এ রেভান্ত রেড্ডি। তেলেঙ্গানা থেকে আসা সিভিল সার্ভিস প্রত্যাশীদের আর্থিক সহায়তা প্রদানের জন্য একটা অনন্য প্রোগ্রাম চালু করেছেন, যেটার নাম হচ্ছে এটা। এর অধীনে মেইন পরীক্ষার জন্য যোগ্যতা অর্জনকারী প্রার্থীদের প্রস্তুতির জন্য 1 লাখ টাকা করে দেওয়া হবে। এসসি, এসটি, ওবিসি, মহিলা এবং অর্থনৈতিকভাবে দুর্বল বিভাগ মানে ইডব্লিউএস বিভাগের প্রার্থীরা এই প্রকল্পের জন্য যোগ্য, তবে তাদের পারিবারিক বার্ষিক আয় অবশ্যই 8 লক্ষের নিচে হতে হবে। তারপরে ইউরোপীয় ইউনিয়নের নির্বাহী কমিশনের সভাপতি হিসাবে কে পুনরায় নির্বাচিত হয়েছেন? ইউরোপীয় ইউনিয়নের নির্বাহী কমিশনের সভাপতি হিসাবে পুনরায় নির্বাচিত হয়েছেন উর্সুলা ভন ডের লেন। তারপরে কোন ভারতীয় যুদ্ধজাহাজের সাহায্যে ওমান উপকূলের কাছে ভারতীয়দের উদ্ধার করা হয়েছিল? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আইএনএস তেগের সাহায্যে এটা করা হয়েছিল। Next, best ship of Eastern Fleet 2024 হিসাবে তকমা পেয়েছে কোন জাহাজ? আইএনএস দিল্লি। কাকে মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতের নতুন রাষ্ট্রদূত হিসাবে নিযুক্ত করা হয়েছে? সচিব বিনয় কোয়াত্রা। বর্তমানে নিযুক্ত আছেন তারাজিৎ সান্ধু। 2024 সালের জানুয়ারিতে তারাজিৎ সান্ধুর অবসর নেওয়ার পর প্রাক্তন পররাষ্ট্র সচিব বিনয় কোয়াত্রা তার দায়িত্বভার গ্রহণ করবেন। প্রাকৃতিক চাষাবাদ মডেলের জন্য 2024 গুলবেনকিয়ান পুরস্কার প্রদান করা হয়েছে কোন রাজ্যকে? অন্ধ্রপ্রদেশ। মানবতার জন্য গুলবেনকিয়ান পুরস্কারটা দেওয়া হয়। এটা পর্তুগাল ভিত্তিক ক্যালোস্ট গুলবেনকিয়ান ফাউন্ডেশন দ্বারা প্রতিষ্ঠিত একটা সম্মানিত পুরস্কার। বার্ষিক ব্যক্তি আর সংস্থার কাছে উপস্থাপন করা হয় কোনো ব্যক্তিকে বা সংস্থাকে যারা বিশ্বব্যাপী খাদ্য নিরাপত্তা বা জলবায়ু স্থিতিস্থাপকতার কিংবা ইকোসিস্টেম সুরক্ষার ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রাখেন। তারপরে কোন রাজ্য সরকার শ্রমিকদের জন্য শ্রমিক বাসেরা প্রকল্প চালু করেছে? শ্রমিক বাসেরা প্রকল্প চালু করেছে গুজরাট। গুজরাট রাজ্য সরকার গুজরাট রাজ্যের সমস্ত নির্মাণ শ্রমিক আর শ্রমিকদের জীবনযাত্রার মানকে গুণগত পরিবর্তন করার জন্য এই প্রকল্পটা চালু করেছে। আবাসিক কেন্দ্রে একদিন থাকার জন্য নাগরিকদের মাত্র 5 টাকা দিতে হবে এক্ষেত্রে, এবং গুজরাট এর জন্য প্রায় 1500 কোটি টাকা বরাদ্দ করেছেন। তারপরে মানোলো মার্কেজকে 20 জুলাই সর্বভারতীয় ফুটবল ফেডারেশন দ্বারা কোন দেশের পুরুষ ফুটবল দলের নতুন প্রধান কোচ হিসাবে নিযুক্ত করা হয়েছে? আমাদের ভারতেরই পুরুষ ফুটবল দলের নতুন প্রধান কোচ হিসাবে নিযুক্ত করা হয়েছে মানোলো মার্কেজকে। তারপরে PM SBA নিধি স্কিম বা PM Svanidhi স্কিমের আওতায় বেস্ট পারফর্মিং স্টেটের তকমা পেয়েছে কোন রাজ্য? মধ্যপ্রদেশ হয়েছে best performing state under PM Svanidhi scheme বা PM SBA Nidhi scheme. সম্প্রতি উত্তরাখণ্ড রাজ্যের কোন শহরে বন বিভাগের গবেষণা শাখার দ্বারা প্রথম পাখি গ্যালারি খোলা হয়েছে? দেরাদুনে। বিশ্বের বৃহত্তম সীসা উৎপাদনকারী দেশ কোনটা? চীন।
সেকেন্ড রয়েছে অস্ট্রেলিয়া, তারপরে ইউনাইটেড স্টেটস। এই লেড বা সীসার আকরিক হচ্ছে পিবি, সিম্বল হচ্ছে তোমার পিবি, মানে চিহ্ন পিবি আর কি। তারপরে বিসিসিআই প্যারিস অলিম্পিকের প্রচারের জন্য ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশনকে কত কোটি টাকা প্রদান করেছে? বিসিসিআই প্যারিস অলিম্পিকের প্রচারের জন্য আইওএকে অর্থাৎ ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনকে 8.5 কোটি টাকা প্রদান করেছে। আন্তর্জাতিক অলিম্পিক কমিটির অলিম্পিক অর্ডারে সম্মানিত প্রথম ভারতীয় ক্রীড়াবিদকে? অভিনব বৃন্দা। অলিম্পিক মুভমেন্ট অভিনব বিন্দ্রার অসামান্য মানে অলিম্পিক মুভমেন্টে অভিনব বিন্দ্রার অসামান্য পরিষেবার স্বীকৃতিস্বরূপ পুরস্কারটা 10 আগস্ট 2024-এ ফ্রান্সের প্যারিসে অনুষ্ঠিত 142তম আইওসি এর অধিবেশনের সময় তাকে দেওয়া হয়েছিল। এবারে মশাল বহনকারী থাকছেন অভিনব বিন্দ্রা, অলিম্পিক গেমসে ভারতের প্রথম স্বতন্ত্র স্বর্ণপদক বিজয়ী। সিয়াচেন হিমবাহে কর্মক্ষমভাবে মোতায়েন করা আর্মি এয়ার ডিফেন্স কর্পস থেকে কে প্রথম মহিলা অফিসার হয়েছেন? সুপ্রিতা সিটি। তারপরে মহিলাদের টি-20-তে ভারতের হয়ে সর্বোচ্চ রান সংগ্রাহক কে হয়েছেন? স্মৃতি মান্দানা। হরমনপ্রীত কৌরকে পিছনে ফেলে টি-20-তে সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছেন ভারতের তারকা মহিলা খেলোয়াড় স্মৃতি মান্দানা। এশিয়া কাপ 2024 সালে পাকিস্তানের বিপক্ষে ম্যাচে তিনি এই কৃতিত্ব অর্জন করেন। তার মোট রান 3365। নেক্সট, ভারতীয় চলচ্চিত্রে অবদানের জন্য আইএফএফএম দ্বারা Ambassador of Indian Arts and Culture উপাধিতে সম্মানিত করা হচ্ছে কাকে? এনার নাম রামচরণ। ভারতীয় চলচ্চিত্রে রামচরণের ব্যতিক্রমী অবদানের জন্য তাকেই মর্যাদাপূর্ণ Ambassador of Indian Arts and Culture উপাধিতে সম্মানিত করা হচ্ছে। সম্প্রতি আন্তর্জাতিক টেনিস হল অফ ফেমে অন্তর্ভুক্ত হওয়া দুই ভারতীয় টেনিস খেলোয়াড়ের নাম কি? লিয়েন্ডার পেজ অ্যান্ড বিজয় অমৃতরাজ। ভারতীয় টেনিস কিংবদন্তি এরা দুজন, লিয়েন্ডার পেজ আর বিজয় অমৃতরাজ, প্রথম ভারতীয় এবং প্রথম এশীয় পুরুষ টেনিস খেলোয়াড় যারা মার্কিন যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক টেনিস হল অফ ফেমে অন্তর্ভুক্ত হচ্ছেন। সম্প্রতি কে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন 2023-24 সালের সেরা পুরুষ ফুটবলার হিসাবে পুরস্কার পেয়েছেন? লালিয়ানজুয়ালা ছাংতে। ইনি মিজোরামের একজন ভারতীয় পুরুষ ফুটবলার। তারপরে সম্প্রতি কে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন 2023-24 সালের সেরা মহিলা ফুটবলার পুরস্কার জিতেছে? ইন্দুমাতি কাথিরেশন। ইন্দুমাতি কাথিরেশন তামিলনাড়ু থেকে প্রথম ফুটবল খেলোয়াড় যিনি এই পুরস্কার পেয়েছেন। কোন দেশ সম্প্রতি 1992-এ জাতিসংঘ জল কনভেনশন বা ইউনাইটেড নেশনস ওয়াটার কনভেনশন যে যোগদানকারী 53তম দেশ হয়েছে? Ivory Coast.
আফ্রিকান দশম দেশ হিসাবে আইভরি কোস্ট 1992 সালের জাতিসংঘের জল কনভেনশনের 53তম দেশ হয়ে উঠেছে। জাতিসংঘের জল কনভেনশন 17ই মার্চ 1992 সালে ফিনল্যান্ডের হেলসিঙ্কিতে গৃহীত হয়েছিল, কিন্তু এটা 9 অক্টোবর 1996-এ কার্যকর হয়েছিল। চাঁদ, সেনেগাল, ঘানা, সেনেগাল 2018-তে চাঁদ আর সেনেগাল, ঘানা, গিনি বিসাউ আর টোগো 2021-এ, ক্যামেরুন 2022-এ প্রথম আফ্রিকান দেশ যারা 2016 সালে 1992 UN water কনভেনশনে যোগ দেয়। নেক্সট, এশিয়ান প্যারালিম্পিক কমিটিতে দক্ষিণ এশিয়ার প্রতিনিধি হিসাবে সম্প্রতি কাকে নিযুক্ত করা হয়েছে? দীপা মালিক নিযুক্ত হয়েছেন এশিয়ান প্যারালিম্পিক কমিটিতে দক্ষিণ এশিয়ার প্রতিনিধি হিসাবে। মুদ্রা প্রকল্পের আওতায় ঋণের সীমা কতটা বাড়ানো হয়েছে? 20 লাখ টাকা। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কেন্দ্রীয় বাজেট 2022 এটা ঘোষণা করেছেন যে মুদ্রা প্রকল্পের অধীনে ঋণের সীমা 20 লক্ষ টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে, এর আগেই তা ছিল 10 লক্ষ টাকা। এই সুবিধাটা তাদের জন্য যারা পূর্বে তরুণ শ্রেণীর অধীনে নেওয়া ঋণ গ্রহণ করেছেন এবং সফলভাবে পরিশোধ করেছেন। ক্রিস্টেন মিকাল কোন দেশের নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হলেন? ক্রিস্টেন মিকাল এস্তোনিয়ার নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছে। কোন বলিউড সুপারস্টারকে প্যারিসের গ্রেভিন মিউজিয়ামে কাস্টমাইজ স্বর্ণমুদ্রা দিয়ে সম্মানিত করা হয়েছে? শাহরুখ খান। এই জাদুঘর বা মিউজিয়ামটা এটা প্যারিসের গ্র্যান্ডস বুলেভার্ডে রয়েছে, একটা মোমের জাদুঘর। কোন দেশ সম্প্রতি বিশ্বের প্রথম উচ্চগতির কার্বন ফাইবার ট্রেন উন্মোচন করেছে? চীন। শুধুমাত্র কার্বন ফাইবার দিয়ে উচ্চগতির যাত্রীবাহী ট্রেন এটা তৈরি করেছে চীন, এটা বিশ্বের মধ্যে প্রথম। আর এই উন্নত ট্রেনটা সর্বোচ্চ 87 মাইল প্রতি ঘন্টা গতিতে যেতে পারে। তারপরে গান্ধী ম্যান্ডেলা অ্যাওয়ার্ড 2020 পেয়েছেন কোন দেশের নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মানবাধিকার কর্মী রিগোবার্তা মেনুচুতুম? রিগোবার্তা মেনুচুতুম ইনি গুয়েতেমালার নোবেল শান্তি পুরস্কার জয়ী মানবাধিকার কর্মী, যিনি গান্ধী ম্যান্ডেলা অ্যাওয়ার্ড 2020 পেয়েছেন। তারপরে ভারতের প্রথম মেডিকেল ইনস্টিটিউশনাল মিউজিয়াম তৈরি করা হবে কোথায়? ইনস্টিটিউশনাল মিউজিয়াম ভারতের প্রথম তৈরি করা হবে কোথায়? চণ্ডীগড়ে। 2024 সালে সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের তালিকায় প্রথম স্থানে আছে কোন দেশ? সিঙ্গাপুর। 2024 সালে সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের তালিকায় 227টা দেশের মধ্যে ভারতীয় পাসপোর্ট জায়গা পেয়েছে 82 নম্বরে। ভিসা ছাড়াই 58টা দেশে ঘুরতে পারবেন ভারতীয় পর্যটকরা। 2024 সালে সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের তালিকা হচ্ছে প্রথম স্থানে সিঙ্গাপুর, ভিসা ছাড়া 195টা দেশে প্রবেশের অনুমতি রয়েছে। নেক্সট, মার্টিনা ট্রেভিসান, যিনি 2024 সুইডিশ ওপেন চ্যাম্পিয়নশিপের মহিলা একক শিরোপা জিতেছেন, ইনি কোন দেশের বাসিন্দা? ইটালির বাসিন্দা মার্টিনা ট্রেভিসান।
নুনো বোরহেস ফাইনালে কাকে পরাজিত করে 2024 সালের সুইডিশ ওপেন পুরস্কারের একক শিরোপা জিতেছেন? Rafael Nadal. Nuno Borges Swedish Open পুরুষদের একক শিরোপা জিতেছেন এখানে। ইনি পর্তুগিজ পেশাদার টেনিস প্লেয়ার। কোন রাজ্য সরকার সরকারি পরীক্ষায় পেপার ফাঁস বিরোধী বিল পাস করেছে? বিহার। তো এ পর্যন্তই ছিল তোমাদের এই উইকের কারেন্ট অ্যাফেয়ার্স। নেক্সট উইকের কারেন্ট অ্যাফেয়ার্স আবার পরের সপ্তাহে স্যাটারডেতে 7টার সময়তেই তোমাদের পাবলিশ হবে। বাদ বাকি নেক্সট আজকের যে ক্লাসগুলো আছে তার নোটিফিকেশান তোমরা টেলিগ্রাম থেকে নিয়ে নিও। আর আমাদের কোচিংয়ে, অনলাইন কোচিংয়ে তোমরা জয়েন করতে চাইলে যে কোনো কোর্সে তোমরা এই নাম্বারে যোগাযোগ করে নেবে। প্রত্যেকটা কোর্সের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, ওখান থেকে গিয়ে তোমরা ডেমো পিডিএফ ক্লাসেস বা টেস্ট সিরিজ এগুলো দেখে তারপরে জয়েন করতে পারো। কোনো জিজ্ঞাসা থাকলে, কোনো কনফিউশন থাকলে, কোয়ারিজ থাকলে এই নাম্বারে যোগাযোগ। Thank you so much. Next ক্লাসে কথা হচ্ছে আবার সবার সাথে। Take care, have a great day.